চাকরি বাতিলের সুপ্রিম নির্দেশের পরই তড়িঘড়ি অ্যাকশনে নবান্ন, কোন বড় পদক্ষেপ? 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের পর্যবেক্ষণ কারচুপি করা হয়েছে। কোনোভাবেই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে না। 26,000 চাকরি বাতিলের সুপ্রিম নির্দেশের পরই তড়িঘড়ি অ্যাকশনে নবান্ন। জরুরি ভিত্তিতে বৈঠকে বসছে রাজ্যের শিক্ষা দপ্তর। শিক্ষা সচিব বলেন, আমরা দ্রুত বসছি সকলে। কোর্টের কি অর্ডার রয়েছে সেটা গোটাটা ভালো করে দেখা হবে। এরপর পরবর্তী কি পদক্ষেপ করা হবে তার ভিত্তিতে সিদ্ধান্ত হবে। ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে শিক্ষা সচিব বলেন, এটা আমার পক্ষে এখনই বলাটা কঠিন। টিমের সঙ্গে বসতে হবে, নির্দেশনামা ভালো করে পড়তে হবে, তারপরেই বলতে পারবো। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, এই রায় পুনরায় বিবেচনা করার মতো সুযোগ আছে। মানবিক দৃষ্টিভঙ্গি দেখতে হবে, সব দিক থেকে বিচার করতে হবে। সুপ্রিম কোর্টে আরও বড় বেঞ্চে গেলে হয়তো পুনরায় বিবেচনা হবেন। পুরো রায় না দেখে মন্তব্য করব না।